আমরা সরকারকে বলতে চাই, যদি আপনারা আপনাদের এই নাটক, এই প্রহসন বন্ধ না করেন, তাহলে এর পরিণতি ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়ারে গিয়ে ধাক্কা লাগবে। তারা ভিপি নূরকে থামাতে চায়, আটকাতে চায়, তার এই গতিকে তারা যে কোনো মূল্যে অবরোধ করতে চায়, দমাতে চায়। আমরাও একই সাথে বলতে চাই, ভিপি নূর এবং এই গণ অধিকার পরিষদের যে অগ্রযাত্রা, যে স্পিড, ওই স্পিডকে কেউ যদি দমানোর চেষ্টা করে তাহলে তার সিংহাসনও ভেঙে তছনছ হয়ে যাবে হাসিনার মতন। আজকে অনেকে অনেক সুশীল মার্কা বক্তব্য দেয়, ভাসুরের নাম নিতে চাই না। আমরা বলতে চাই, ভিপি নূরের উপরে হামলা চালিয়েছে সেনাবাহিনীর ভিতরে যারা এখনো ভারতীয় প্রেমে হাবুডুবু খাচ্ছে সেই রয়ের দালালেরা। আমরা বলতে চাই, নূরের উপরে যারা হামলা চালিয়েছে তারা মোদির প্রেমে হাবুডুবু খাওয়া সেই পুলিশ বাহিনীর সদস্যরা। প্রিয় ভাইরা আমার, এই বাংলাদেশের মাটিতে আর কোন ভারত প্রেম, কোন মোদি প্রেম, কোন ইন্ডিয়া প্রেম চলতে দেওয়া হবে না। অনেক হয়েছে, অনেক সহ্য করেছি আমরা, আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। ইতিমধ্যে আওয়ামী জাতীয় মুনাফেক পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি ঘোষণা দিয়েছেন, জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব নাকি বিএনপির। আমরা বিএনপির প্রতি আহ্বান জানাই, আপনারা অনতি বিলম্বে জাতীয় পার্টির এই বক্তব্যের বিষয়ে বিএনপির বক্তব্য পরিষ্কার করবেন। আমরা বলতে চাই, এই বাংলাদেশে যারা এই ভারতীয় দালাল পার্টি আওয়ামিলীগ এবং ভারতীয় প্রেমে হাবুডুবু খাওয়ার চিন্তা করবে, তাদের পরিণতি আওয়ামী লীগের মতো হতে সময় লাগবে না। বন্ধুগণ, প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন এই জাতীয় পার্টির তৎকালীন মহাসচিব গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি জনাব নুরুল হক নূরের উপরে যে নারকীয় হামলা,
দেখা দিয়ে না আপা, আপা কই যাবো তো
এই হামলার বিচার এবং
ঘোরা দেন। হয়েছে আপা, হয়েছে।
এই হামলার বিচার এবং আওয়ামী জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে আজকের এই পল্টন মোড় অবরোধ কর্মসূচিতে উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা দেখেছেন সরকারের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি করা হয়েছে এবং এই তদন্ত কমিটির সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে আগামী 15 দিন। আমরা এই সরকারকে বলতে চাই, এসব ভংচং মার্কা নাটক প্রতারণা আমরা আর দেখতে চাই না। গত শুক্রবার যে হামলাটি হয়েছে, এই হামলা কারা চালিয়েছে, কারা নুরুল হক নূরের উপরে নারকীয় তাণ্ডব চালিয়েছে, তা দিনের আলোর মতো ইতিমধ্যে পরিষ্কার হয়ে গেছে। সেনাবাহিনীর যে সকল সদস্য, পুলিশের যে সকল সদস্য ভিপি নুরুল হক নূরের উপরে হামলা চালিয়েছে, তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। সরকার একদিকে বলছে এই ঘটনার বিচার তারা করবে, আর একদিকে তারা জাতীয় পার্টি অফিস সেনা প্রটোকলে পাহারা দিচ্ছেন। এই যে সরকারের দ্বিমুখী আচরণ, এই যে সরকারের প্রতারণা, ভণ্ডামি, এই ভণ্ডামি গণ অধিকার পরিষদ আর এক চুল পরিমাণ সহ্য করবে না। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা পল্টন অবরোধ করেছি। আমরা স্পষ্ট করে বলতে চাই, শুধুমাত্র পল্টনের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকব না। আমরা আজকের এই পল্টন মোড় থেকে